ম্যাচ তো জিতে গেলে আমরা সব ভুলে যাই, এটা আমাদের পুরনো অভ্যাস।
রাইট, কিন্তু আজকে কিন্তু
শান্ত এবং সৌম্য এই দুজনের রিসেন্ট পারফরমেন্স আপনার কাছে কেমন লাগে?
একদম জিরো।
আমি I ask him.
ও ওকে।
শান্ত এবং সৌম্য, সৌম্য তো বেসিক্যালি অফ ফর্মে আছে। আসলে এই ধরনের সিচুয়েশনের সময় বর্তমান যদি প্রেক্ষাপট চিন্তা করে, he is not a younger anymore, he is a senior cricketer, he should play like as a Soumya Sarkar. আমাদের যে
আর শান্তর ব্যাপারটা অল্প কথায় বলেন। হ্যাঁ,
শান্তর বিষয়টা আসলে কিছু বলার না, he is off form. আসলে ব্যাটসম্যান একটা অফ ফর্ম ভালো ফর্ম যায়। শান্ত যেরকম ওডিআইতে ছিল, বাট বিপিএল এর পর থেকে দেখতেছি শান্ত কনসিস্টেন্টলি বাজে খেলতেছে, বাট হোপফুলি he
same question যে টি টোয়েন্টি খেলাটা ওয়ান ডে না,
ওয়ানডেতে শান্তকে আমার আমার মতে হ্যাঁ, টি টোয়েন্টিতে শান্তর মতো প্লেয়ার আমার মতে না থাকাই ভালো, কারণ টি টোয়েন্টিতে
what about Soumya?
সৌম্যরে দলে টাকা দরকার না ভাই।
সৌম্য সৌম্যকে অনেক সুযোগ দেওয়া হয়েছে আমাদের বিসিবির পক্ষ থেকে।
হাথুরু সিং এর
কোচের কোচের ফেভারিট দেখে তাকে এইভাবে খেলানো উচিত না। আরো বাংলাদেশে অনেক অনেক অ্যাজ পার I know অনেক ভালো প্লেয়ার আছে যাদেরকে নেওয়া উচিত।
What about you? আপনার কি মনে হয় পার্টিকুলার এই দুজন সম্পর্কে?
আমার মনে হয় শান্তর ক্যাপ্টেন হিসেবে আরেকটু রেসপন্সিবিলিটি নেওয়া উচিত। এইভাবে ক্যাপ্টেন হিসেবে ও যেভাবে খেলতেছে, রেসপন্সিবিলিটি অনেক ল্যাকিং।
আর সৌম্যর ব্যাটিং
আর সৌম্যর ব্যাটিং আমি মনে করি it is the time, like right now we need to change him.
T টোয়েন্টিতে।
আপনাদের কি মনে হয়?
না, সৌম্যকে আসলে টিমে রাখা দরকার না, কারণ ও যেভাবে চান্স পাচ্ছে আমার মনে হয় না ও মানে ডিজার্ভ করে ন্যাশনাল টিমে।
আর শান্তর পারফরমেন্স, শান্তর পারফরমেন্স
হ্যাঁ, ন্যাশনাল টিমে ডিজার্ভ করে না সে। মানে আমি নিজেও একজন আমি আমি নিজেও একজন ক্রিকেটার, আমি এখানে মানে ডিস্ট্রিক্ট এখানে মানে লিগের মধ্যে খেলি, কিন্তু ও মানে যেভাবে খেলে, যেভাবে চান্স পেয়ে যাচ্ছে একের পর এক, আসলে এভাবে মানে ডিজার্ভ করে না
জি
দীপ ভাই, সময়ের মতো একজন আসলে আমরা আশা করি একটু দশ রান পনেরো রান পাওয়ার
অন্য একজন প্লেয়ারকে।
ভালো কিছু হবে।
প্লেতে একটু আসবে, রাইট? বাট ও উনি কোনোভাবেই একটা রানও দিতে পারে না। উনি মোরাল একদম ডাউন করে দেয় পুরো টিমে। ফ্যানই আমরা ফ্যান হয়েই ডাউন হয়ে থাকি, the players are the same thing, তাই না?
ভাইয়া, সময়ের আরেকটা ব্যাপারও আছে।
তো
বলেন, পাঁচজন কথা বললে কারো কথা শোনা যায় না।
তো ভাইয়া, যে আমরা যে ইনিশিয়ালি চাচ্ছিলাম না, আমরা যে চাচ্ছি যে একটু চেঞ্জ চাচ্ছি, ম্যানেজমেন্ট একটু দেখুক যে সৌম্যকে দিয়ে হবে না, আরো কোনো সুইচ করুক, রস্টারটাকে আনুক, চেঞ্জ আনুক, তাই না?
আপনি কিছু একটা বলছিলেন।
জি ভাই, আপনি কালকে একটা রিপোর্ট দিয়েছিলেন যে সময় সরকাররা এরা কালকে প্র্যাকটিসের চান্স ছিল, এরা কেউ প্র্যাকটিস করেনি।
জি,
I mean practice না করে আজকে তো আমরা এটা দেখলাম কি রেজাল্ট হলো। Practice makes anyone perfect, right? ওরা যদি প্র্যাকটিসই না করে, কিছুদিন আগে সাকিব বলতেছিল তোর অপরচুনিটি ছিল না, এখন যেমন অপরচুনিটি পাচ্ছে প্র্যাকটিস করতেছে না কেন?
কাজে লাগাচ্ছে না।
কালকে যা প্র্যাকটিস করলো আপনার রিপোর্টে দেখলাম ইনডোরে প্র্যাকটিস করতেছে। I mean come on, you are playing outside, you cannot just play indoor.
এটা কিছু হইলো,
So এইভাবে করলে তো হয় না ভাই, আমাদের তো একটু চেঞ্জ করতে হবে, আমাদের ডেডিকেশন লাগবে।
ডেডিকেশন
Practice makes it perfect.
Dedication দরকার।
লাস্ট, আপনি তো পুরো ম্যাচটা মাঠে বসেই দেখেছেন, এই যে রিসেন্ট টাইমে ক্যাপ্টেন শান্ত এবং সৌম্যের যে পারফরমেন্স, এটা আসলে দলকে কি আদৌ হেল্প করছে?
না, কোনোভাবেই না। ক্যাপ্টেন হিসাবে আসলে টি টোয়েন্টিতে শান্ত শান্ত টি টোয়েন্টিতে প্লেয়ার হিসাবে টপ, মানে মেইন ইলেভেনে পাওয়ার চান্স পাওয়ার মতো না আমার কাছে বলে মনে হয়। কিন্তু এখন যেহেতু আমরা বিশ্বকাপে চলে আসছি, পনেরো জনকে নিয়ে আসছি, কোনো একজনের ইনজুরি না হলে তো আমি চেঞ্জও করতে পারবো না। তো তখন আমি আসলে শান্ত সৌম্য ছাড়া আমার কাছে এখন আমি যদি হঠাৎ করে বলছি সৌম্য তাই সৌম্য নাই, সৌম্যকে বাদ দিয়ে আমার উপায় কি? এখন যদি আমি লিটন আর তানজিদ তামিমকে উপরে এনে শান্ত তো ক্যাপ্টেন, তাকে ইলেভেন থেকে বাইরে করা যাবে না।
না না, it's not about, I am not asking about order, মানে দুজনের পারফরমেন্সটা আমাদের জন্য it's not helping the team.
It's not helping anymore. হ্যাঁ, এখন it's a liability. এখন আমাদের ওই যে ওই সাকিব যেমন বলছেন মায়ের দোয়া, এখন যেহেতু এখন যা ওদেরকে বাদ দেওয়ার কথা চিন্তা করলে ওয়ার্ল্ড কাপের পরে চিন্তা করতে হবে, এখন ওই দোয়া করতে হবে যেন, বা আমাদের আশা করতে হবে যেন অ্যাটলিস্ট যতদিন এখন দলে আছে, ইলেভেনে আছে, যেন বেস্ট পারফর্ম করে, কারণ বাদ দেওয়ার তো উপায় নাই।
আমরা কি
আমি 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 জাস্ট আমাদের আমাদের বাংলাদেশ থেকে একজন এসেছেন, উনি বাংলাদেশ অনেক দূর থেকে খেলা দেখতে এসেছেন।
ও আচ্ছা, মাহমুদুল্লাহ, হ্যাঁ।
আমার ওনাদের কাছে একটা কোশ্চেন ছিল সিম্পল, যে এই মুহূর্তে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং সৌম্য সরকার, তাদের পারফরমেন্স মানে ওনারা কিভাবে দেখছেন, আপনি কিভাবে দেখছেন? একই কোশ্চেন.
না, সৌম্য প্রথম বলে যে শটটা খেলছে এটা ঠিক ছিল, ইন্টেন্ট ঠিক ছিল, কিন্তু সেকেন্ড বলে যে হাফ শট কেন খেললো এটা বুঝতেই পারতেছি না। Even Shanto ওই out of touch.
He is out of touch.
আর না, শান্ত ওই মোমেন্টে প্রথমে যে স্টেবল হওয়ার চেষ্টা করেছে, এরপরে তার উচিত ছিল ক্যারি করা। তো আজকের ম্যাচ নিয়ে আমার একটাই কথা, World Cup first match, Bangladesh perform without practice, মায়ের দোয়া হ্যাপেনিং।
মায়ের দোয়া happening. Well done. Okay, thanks for your time. একটা ব্যাপার তো স্পষ্ট যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং ওপেনার সৌম্য সরকার, এই দুইজনের পারফরমেন্স টি টোয়েন্টি সুলভ না এবং সেটা কোনোভাবে দলকে হেল্পও করছে না। সৌম্য সরকারকে রিপ্লেস করা দরকার কিংবা শান্ত অ্যাকচুয়ালি ক্যাপ্টেন্সি তার উপর বার্ডেন হয়েছে কিনা, এটাও অনেক বড় প্রশ্ন। তবে এই প্রশ্নগুলোর উত্তর এখন সহসাই মিলবে না, মিলবে না এই কারণে বিশ্বকাপ চলছে, প্লেয়ারদের যারা আছেন পনেরো জন তাদের উপরেই ঘুরে ফিরে ভরসাটা করতে হবে। কিন্তু তারপরও প্রশ্নটা চলে আসে যে বাংলাদেশের যে পর্যায় থেকে যেভাবে সিলেকশন করা হয় কিংবা যে ধরনের প্লেয়ারদের নিয়ে আসা হয়, প্লেয়াররা তাদের সেই ওর্থটুকু নিজেরা বোঝেন কিনা বা নিজেরা নিজেদের ক্রিকেটীয় স্কিলের প্রতি যথেষ্ট সম্মান দেন কিনা কিংবা জাতীয় দলের জায়গাটাকে তারা যথেষ্ট গুরুত্বপূর্ণ মনে করেন কিনা। ডালাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়াম থেকে দেব চৌধুরী, অলরাউন্ডার, যুক্তরাষ্ট্র।